কিসের ভয় পাচ্ছে স্টুডেন্টরা? রাষ্ট্রের জন্য কথা বলে নাকি হিন্দু ঐক্য?
আমরা বলছি, কথার থেকে কথা গিয়ে কোন কথায় না মিশে মূল কথায় ফিরে আসুন।
কলেজ ক্যাম্পাসে আজাদ স্লোগানের পোস্টার পড়ছে, বলছে ভারত থেকে মণিপুরকে আলাদা। কেন যাদবপুর কি স্টেটের বাইরে বলে মনে হচ্ছে?
ছাত্রদের একটাই দাবি, কলেজ ক্যাম্পাসে ইলেকশন হবে কি হবে না।
ছাত্রদের স্লোগানের মাধ্যমে তো সেটা উঠছে না।
কলেজ ক্যাম্পাসে ইলেকশনের দাবি নিয়েই আন্দোলনের পর এই ঘটনা।
সেই আন্দোলনে কি আজাদ কাশ্মীরের ডিমান্ড রাখাটা ঠিক বলে মনে করছেন?
কলেজ ক্যাম্পাসে ইলেকশনের দাবি নিয়ে আন্দোলন ছিল।
তাহলে এই পোস্টারগুলো কারা লিখছে?
কলেজ ক্যাম্পাসে ইলেকশনের দাবি নিয়ে, গণতন্ত্রের দাবি নিয়েই রাস্তাতে।
আমি বুঝতে পেরেছি, কিন্তু পোস্টারগুলো
আমি আপনাকে ওইটাই বোঝাতে চাইছি।
আপনি কি প্রশ্নটা এড়িয়ে যাচ্ছেন?
কলেজ ক্যাম্পাস, কলেজ, আপনি আমার মুখে কথা
তার মানে আপনি জানেন পোস্টারগুলো কে লিখছে? তাহলে আপনি জানেন পোস্টারগুলো কে লিখছে, ওই জন্য আপনি এড়িয়ে যাচ্ছেন।
আপনার উপরে যা নির্দেশ আছে আপনি সেই অনুযায়ী কাজ করুন।
যেভাবে আপনাদের উপরে নির্দেশ আছে কি কোনোভাবে যে পোস্টারগুলো লাগানো, এই পোস্টারগুলো কেন লাগানো হচ্ছে? দেশের বাইরে কি যাদবপুর?
আপনার উপরে যা নির্দেশ আছে আপনি মুখস্থ বলে যান। আপনি প্রশ্ন করে উত্তর চান নাকি আর্গুমেন্ট চান?
উত্তরটা তো আপনি এড়িয়ে যাচ্ছেন।
আপনি উত্তর চান না আর্গুমেন্ট চান?
তাহলে
আপনি যা প্রশ্ন করেছেন সেই প্রশ্নের এগেনস্টে আমার উত্তর হলো, কলেজ ক্যাম্পাসে ইলেকশন হবে কি হবে না রাজ্য সরকার প্রশাসনকে ঠিক করতে হবে।
এই ঊর্ধ্বতন কিসের থেকে, কোথার থেকে পাচ্ছে স্টুডেন্টরা?
কলেজ ক্যাম্পাসে ইলেকশন হবে কি হবে না?
কলেজ ক্যাম্পাসে আজাদি স্লোগান উঠবে কাশ্মীরে?
ইলেকশন হবে?
আজাদ কাশ্মীরের স্লোগান, তাহলে তো যাদবপুর রাষ্ট্রের বাইরে বলে আপনি যাদবপুরকে রাষ্ট্রের, আপনি যাদবপুরকে
ইলেকশন হবে? ইলেকশন হবে? ইলেকশন হবে? ইলেকশন হবে? ইলেকশন হবে কি হবে না?
ইলেকশন হলে কি যাদবপুর নিজের ইলেকশন
ইলেকশন হবে কি হবে না? ইলেকশন হবে কি হবে না?
হলে কি আজাদ কাশ্মীরের স্লোগান উঠবে কি উঠবে না?
ইলেকশন হবে? ইলেকশন হবে কি?
আপনারা এড়িয়ে যাচ্ছেন কেন?
ইলেকশন হবে কি হবে না?
আপনাদের ভয়টা কিসে? কার থেকে ভয় পাচ্ছেন?
ইলেকশন হবে? ইলেকশন হবে?
কার থেকে ভয় পাচ্ছেন?
কি ইলেকশন হবে কি?
বুদ্ধবাবুকে কুকুর ডাকাটা ঠিক? আপনি তাহলে সমর্থন যাচ্ছেন বুদ্ধবাবুকে কুকুর ডাকাটা?
ইলেকশন হবে?
আপনি বুদ্ধবাবুকে কুকুর ডাকাটা ঠিক বলছেন?
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সিপিএমের আগুনখোর নেত্রী মীনাক্ষী মুখার্জির বক্তব্যটি শুনলেন। তাদের দাবি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সুস্থ ছাত্র সংসদে নির্বাচন হোক। এ দাবি আমরাও সমর্থন করি, কিন্তু সুস্থ ছাত্র সংসদে নির্বাচনের সঙ্গে পাকিস্তানের স্লোগানের কি সম্পর্ক? পাকিস্তান এসে কি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সুস্থ ছাত্র সংসদে নির্বাচনের ব্যবস্থা করে দেবে?
এ কি পাগলের প্রলাপ, যেখানে পাকিস্তানেই সুস্থ নির্বাচন হয় না। যাদবপুর বিশ্ববিদ্যালয় ভারতের একটি অগ্রণী বিশ্ববিদ্যালয়ের ভিতর একটি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শে অনুপ্রাণিত হয়ে ভারতের আশ্রমিক শিক্ষানীতি যেমন প্রযুক্ত হয়েছিল শান্তিনিকেতনে, তেমনি বঙ্গভঙ্গের পরবর্তী কালখণ্ডে জাতীয় শিক্ষানীতি প্রযুক্ত হয়ে প্রথমে জাতীয় বিদ্যালয়, সেই থেকেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রূপান্তর ঘটে। এই বিশ্ববিদ্যালয় স্থাপনের পরবর্তী কালখণ্ডে অনেক জ্ঞানীগুণী শিক্ষক ও ছাত্র হিসাবে এসেছেন। কংগ্রেস আমলে ডক্টর ত্রিগুণা সেন এই বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন এবং পরে তিনি পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। 1964 সালে চীন রাশিয়ার দ্বন্দ্বের কারণে ভারতের কমিউনিস্ট পার্টি ভেঙে সিপিআই ও সিপিএমের জন্ম হয়। সিপিএমের ভিতর তখন থেকেই এখনই লড়াই শুরু করা হোক, গ্রাম দিয়ে শহর ঘেরাও করো এবং চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান ইত্যাদি প্রশ্নে দ্বন্দ্বের সৃষ্টি হয়। রেডিও পিকিংয়ের বাংলা বিভাগ এই লড়াইয়ে ইন্ধন দিতে থাকে। ফলে সিপিএম ভেঙে শিলিগুড়ির নকশালবাড়ির সর্বশ্রী চারু মজুমদার, কানু সান্যাল ও জঙ্গম সাঁওতালের নেতৃত্বে সিপিআইএমএল গঠিত হয়। নকশালবাড়িতে প্রথম সৃষ্টি হয়েছিল বলে একে নকশালপন্থী পার্টি বলে অভিহিত করা হয়। মনে হলে আপনারা সাহিত্যিক সমরেশ বসুর লেখা উপন্যাস মহাকালের রথের ঘোড়া দেখে নিতে পারে, যা নকশাল নেতা জঙ্গম সাঁওতালকে কেন্দ্র করে রচিত হয়েছে। শিলিগুড়ির নকশাল বাড়িতে প্রথম উৎপত্তি হলেও ভারতের শিক্ষিত জনমানুষে, বিশেষ করে শিক্ষিত তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের ভিতর প্রবল আলোড়নের সৃষ্টি করে। তারা মনে করে বিপ্লব শুরু হয়ে গেছে এবং এখন এই লড়াই শুরু করতে হবে। ফলে সমাজে ব্যাপক হানাহানি শুরু হয়। একেই বলা হয় ৭১-এর অগ্নিছড়া বিপ্লব। ঠিক সেই সময়েই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সূচনা হয়। একদিকে ভারতের সমাজ জীবনে উত্থিত অরাজকতা এবং অন্যদিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই দুই বিষয়কেই ভারতের লৌহ মানবী শ্রীমতী ইন্দিরা গান্ধী কঠোর হস্তে দমন করেন। কিন্তু তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা এই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ে। প্রচুর ছেলেমেয়ের জীবন নষ্ট হয়ে যায়। কেউ পুলিশের বা সিআরপিএফের গুলি খেয়ে মারা যান, অনেকে দেশান্তরী হন।
আমরা বরানগর হত্যাকাণ্ড স্মরণ করতে পারি। অনেক ধনী লোকের বখাটে ছেলে শখ করে নকশালপন্থী সেজে যায় এবং নানা অপকর্মে লিপ্ত হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এরকম একটি ঘটনা উল্লেখ করছি। পশ্চিমবঙ্গে কোনো এক বড় পুলিশ অফিসারের বখাটে ছেলে শখে নকশাল সেজে তৎকালীন ওই বিশ্ববিদ্যালয় ভিসিকে খুন করে বসে। তার পিতা তাকে নেপাল হয়ে আমেরিকায় পাঠিয়ে দেয়। সে বেঁচে যায়, কিন্তু ধরা পড়ে তার সতীর্থ সাধারণ ছাত্ররা এবং জেলের ভাত খেতে খেতে তাদের জীবন চলে যায়। সত্যকের উত্তাল দশকে কত যে প্রতিভাবান ছাত্রছাত্রীদের জীবন নষ্ট হয়ে গেছে তার সীমা সংখ্যা নাই। সেই নকশালপন্থীদের অপভ্রংশ এখনও কিছুটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রয়ে গেছে। এই ছাত্রছাত্রীরা মদ ভাং গাঁজা খেয়ে নকশালপন্থী সাজে। এমন কোনো নেশা নাই যা তারা করে না। মদ মেয়ে মানুষ তাদের নিত্য সঙ্গী। এই জন্যই নকশালপন্থী ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় চত্বরে সিসি ক্যামেরা লাগাতে দেয় না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নকশালপন্থী ছাত্রছাত্রীদের বলছি, মার্ক্সবাদ অধ্যয়ন করে আপনারা অর্থনীতিতে অতীব সুপণ্ডিত হয়েছেন। পাকিস্তানের অর্থনীতি খুবই দুর্বল। যান না পাকিস্তানে, আপনাদের অতীত জ্ঞানকে কাজে লাগিয়ে পাকিস্তানের অর্থনীতিকে সবল করুন। ভারতে বসে পাকিস্তানের স্লোগান কেন? আপনারা আপনাদের প্রিয় দেশ পাকিস্তানে চলে যান, সেখানে গিয়ে আপনাদের ফলিত জ্ঞানের চাষ করুন। ভারতের গণতান্ত্রিক কাঠামোতে যাদবপুরে বসে দেশদ্রোহিতা চাষ করবেন না। আপনারা আপনাদের প্রিয় মাতৃভূমি পাকিস্তানে চলে যান, সেখানে গিয়ে মার্ক্সবাদের চাষ করুন, দেখি কত দম আপনাদের। যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো পূজা পার্বণ করতে দেয় না, কিন্তু ইফতার পার্টি হয়। এ আপনাদের কেমন ধর্মনিরপেক্ষতা? আপনাদের কাছে এর কোনো সঠিক উত্তর থাকলে দেবেন আশা করি। আপনারা সঠিক ধর্মনিরপেক্ষতা পালন করলে পূজা পার্বণ ও ইফতার কোনো কিছুই করতে দেবেন না। সে বুকের পাটা কি আছে আপনাদের? একসময় দিল্লির জেএনইউ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নকশালপন্থী ছাত্রছাত্রীরা নিয়ন্ত্রণ করত। এখন সেদিন অতীত। এখনও স্থানীয়ভাবে কিছু কিছু সীমিত অঞ্চলে, বিশেষ করে বনাঞ্চলে নকশালদের আন্দোলন দেখা যায়। ভারতের মোট ৭৫টি জেলায় নকশাল আন্দোলন সীমাবদ্ধ আছে। আমরা চাই শতপুষ্প বিকশিত হোক, যে কোনো ধারা রাজনৈতিক চিন্তাভাবনা ছাত্রছাত্রীদের ভিতর বিকশিত হোক, তবেই তো ছাত্রছাত্রীরা বুঝবে কোনটা ভালো বা কোনটা মন্দ। ভালোটা গ্রহণ করুন, খারাপটা বর্জন করুন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস যেন পশ্চিমবঙ্গের ভিতর আলাদা জগৎ। নকশালপন্থী বাদে সেখানে কেউ যেতে পারবে না, গেলে আক্রান্ত হতে হয়। পিছন থেকে মদত দিচ্ছে সিপিএম ও তৃণমূল, কারণ এরাই নোট ভোট টু বিজেপি ক্যাম্পেনের অংশ। সেই জন্যই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাদবপুরের নকশালপন্থী ছাত্রছাত্রীদের কিছু বলেন না। এই নকশালরা বাস্তব জীবনে এসে তৃণমূল হয়ে যাচ্ছে। উদাহরণ, বর্তমান রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেন কোন মন্ত্র বলে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে চলে যাচ্ছে। নকশালপন্থীরা কার্যক্রম করুক, অন্যরাও কার্যক্রম করুক, ভালো মন্দতা সাধারণ ছাত্রীরা বুঝে নেবে। নকশালপন্থীদের চিন্তা ভাবনা আমরা এসেছি, আর কাউকে ঢুকতে দেব না। কংগ্রেস মাওয়ের চিন্তা ভাবনা কীভাবে শতপুষ্প বিকশিত হবে? নকশালপন্থীদের চিন্তা ভাবনায় এই সীমাবদ্ধতা কেন? এই সীমাবদ্ধতা নিয়েই কতদিন টিকে থাকতে পারবে ভারতের কমিউনিস্ট আন্দোলন? কমিউনিস্ট আন্তর্জাতিকতাবাদের ভিতর সব দেশেই জাতীয়তাবাদ বিকশিত হয়েছে। ভারতীয় নকশালপন্থীদের ভিতর বিপরীত প্রক্রিয়া দেখা যাচ্ছে। তারা ভারতের ঐক্যের বদলে ভারতকে টুকরা টুকরা দেখতে চায়। তারা কাশ্মীরকে স্বাধীন দেখতে চায়, মণিপুরকে স্বাধীন দেখতে চায়। এটা তাদের কোন বিজাতীয় মানসিকতা। এই জন্যই নকশালপন্থী চিন্তা ভাবনা বা কমিউনিস্ট চিন্তা ভাবনা ভারতীয় জনগণের শ্রদ্ধা হারাচ্ছে। ভারতীয় জনগণের সমর্থন আস্তে আস্তে এই ধারা রাজনীতি থেকে মুছে যাচ্ছে। এখন শুধু কেরালায় সিপিএম টিম টিম করে জ্বলছে। এই প্রবণতা কি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নকশালপন্থী ধারক বাহকরা চিন্তা করে দেখেছেন? ভারতীয় জনতা এই মানসিকতা ধারক বাহকদের আর পাত্তা দিতে রাজি নয়। আর কিছুদিনের মধ্যেই এই বিজাতীয় চিন্তা ভাবনা ভারতীয় রাজনীতি থেকে মুছে যাবে। এই লেখাটি উৎসর্গ করলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সেই সব বিপদগামী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। তারা লেখাটি পড়ুন এবং উপলব্ধি করার চেষ্টা করুন, সমালোচনা করুন, তাতে আমিও উপকৃত হব। কল্পনার জগৎ বাস্তব জগৎ থেকে আলাদা। নকশালপন্থীরা কল্পনার জগৎ থেকে নেমে এসে বাস্তব জগতের চশমা দিয়ে সব কিছু দেখার চেষ্টা করুন। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের ভিতর ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।